আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড বা বিদেশি মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ সমস্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি এই সমস্ত মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যে কোনো খাবারই খাওয়াতে পারবেন। দেখতেই পারছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ।